হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। বিয়ে বলে কথা, শপিং না করলে কি হয়? তো এখানে আয়নের পাপ্পা আর আয়ান শপিং করতে এসেছিলো। দুজনকেই আমি সেম পাঞ্জাবি কিনে দেই এবং আয়ানকে একটা কোটি কিনে দেই। মাশাআল্লাহ, আয়ানকে খুব দারুণ লাগছিল। প্যান্টটাও পরেছে ওর আরেকটা জিন্সের প্যান্টের সঙ্গে, বাট ওর জন্য এর জন্য একটা সালোয়ার ছিল। এটা আমি ফাইনাল লুকটা আসলে একসঙ্গে দেখাবো বলে আসলে পরাইনি। যাই হোক, আয়ান এখানে একটু ঈদ সং দিয়ে ডান্স করতেছিল, মানে ও মাঝে মাঝে যা করে আর কি। তারপর আমাদের একদিন পিছিয়ে গেল যাওয়াটা। আয়ানের পাপার গাড়িতে একটু প্রবলেম হয়েছিল, গাড়িটা সার্ভিসিং করবে বলে। দেন আয়ানকে নিয়ে স্কুলে চলে আসলাম। গতকালকে আমি স্কুল থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে যাই, বাট আবার আমি আজকে স্কুলে এসে দেখি আয়ান খুবই অ্যাক্টিভ। মানে আয়ান এখন স্কুলে অনেক এনজয় করে, সব ফ্রেন্ডদের সঙ্গে অনেক মজা করে, অনেকগুলো ফ্রেন্ড হয়েছে তার। তো ওখানে একটা মেয়ে ফ্রেন্ডের সঙ্গে প্লে করতেছিলো, এটা নিয়ে আমি আর ওর পাপা অনেক মানে টোল করি ওকে। দেন সকাল সকাল সাড়ে দশটার দিকে আমরা বের হয়ে যাই বাসা থেকে। বাসাটাকে সুন্দর মতো লক করেছি কিনা, সব কিছু ঠিকঠাক করেছি কিনা, আছে কিনা, সব কিছু চেক করে নিচ্ছিলাম আমি। কারণ এবার আমি অনেক দিনের জন্য যাচ্ছি, প্রায় ঈদের পরে আসবো, যেহেতু একুশ তারিখে যাচ্ছি, আর ঈদের পরে আসতে আসতে প্রায় দশ বারো তারিখ হয়ে যাবে। আর এখানে গা লঞ্চের ভিতরে ফেরি, এটা ফেরি ছিল, ছোটো একটা ফেরি, বাট প্রচণ্ড গরম ছিল, এত গরম এত গরম, মারাত্মক গরম ছিল। ফাইনালি কুষ্টিয়া শহরে চলে এসেছি। কুষ্টিয়া শহরে এসে আমরা আসলে ঘুরছিলাম। আমি কত দিন পরে আমি কুষ্টিয়া শহরে চলে এসেছি। মাঝখানে কিছু কি স্ক্রিপ্ট হয়ে গেছে, আমার ভিডিও নেওয়া হয়নি। যাই হোক, এখানে আপুর সঙ্গে যাচ্ছিলাম আমরা দুই বোন ভাইমের জন্য একটু গোল্ড কেনার জন্য। কিছু গোল্ড, গোল্ডের যে দাম, বাপরে বাপ, এখন গোল্ডে হাত দেওয়াটাই সো টাফ হয়ে যায়। যাই হোক, দুই বোন মিলে আমরা তারপরও ছোটোখাটো কিছু একটা দেওয়ার চেষ্টা করতেছিলাম মোটামুটি। আর আয়ানকে আমি বলছিলাম, বাবা দেখো আমার আমার প্রাণের কুষ্টিয়া শহরে, এখানে মা বড় হয়েছে, মার স্কুল কলেজ সব এখানে ছিল। তারপরে যে দুই ভাই গোল্ডের দোকানে এসে বসে পড়েছে আর দুষ্টামি করছিল, একা একাই গল্প করছিল। ওদের গল্প আমি শুনছিলাম যে কি গল্প করে দুষ্টু দুটো। এখান থেকে আমরা গোল্ডের চুড়ি কালেক্ট করে নিলাম, কারণ আপু আর আমি মিলে আয়ানের ফাইমের বউকে চুড়ি গিফট করেছি বালা। যাই হোক, এখান থেকে আয়ান আর আতেবকে দেখছিলাম যে ওরা কী করে। আয়ান তো ফার্স্টে ঢুকবেই না, কেন যেন ওর ঘুম ঘুম ভাব চলে এসেছিলো। তারপর ফাইনালি পরের দিনে আমার ভাইয়ের আজকে দেখেন শুভ বিবাহ। দেন এই যে গাড়ি ফিক্সড হয়ে গেছে, গাড়ি সুন্দর মতো একটু টুকটাক করে সাজিয়ে আনা হয়েছে। একমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা, অনেক জল্পনা কল্পনার পরেও আমাদের ফাহিমের বিয়ে। তারপরেও মোটামুটি আমাদের বাসায় কোনো আয়োজন নাই, কারণ একটু মন মালিন্যর ভিতরেই বিয়েটা হচ্ছে আর কি। ফাহিমকে বিয়ের জন্য আমরা গাড়ি ভিতরে আইফাকে দিয়েছি আর দুলা বড় দুলাভাইকে দিয়েছি, যেহেতু আমরা আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে যাব, তো আর ফাহিমরা ফাহিমদের জন্য একটু আলাদা একটা গাড়ি নিয়ে কেটে আমরা সবাই চাচ্ছিলাম। আরও একটা গাড়ি গিয়েছে হায়েস, এবং ছোটো কাকুর গাড়ি গিয়েছে।
দেন এই যে আয়ান, আয়ানের পাপার সঙ্গে দুষ্টুমি করতেছিল, আতেবকে সামনে বসিয়ে দিয়েছি কারণ ও সামনে বসতে চাচ্ছিলো। আর আয়ান পাপা বলতেছিল যে তুমি একটু আতেবের কাছে বসো, কারণ ওর গাড়ি চালাতে একটু প্রবলেম হচ্ছিলো। আর এই যে আমার ছেলে তো পুরাই একদম মানে মানে সব কথার এক কথা, বরবাদ মুভি তাকে দেখতেই হবে, গাড়িতেও সে বরবাদ মুভি ছেড়ে দেয়। আর দুজন বসে বসে যে এই যে দেখছিল, তা খুব মাশাআল্লাহ দুজন একদমই সেম টু সেম ড্রেস ছিল, কোটি জুতা থেকে শুরু করে সব কিছু মাশাআল্লাহ। আমি আপুকে বলে দিই, আপু ওভাবে সব কিছু কেনাকাটা করে আতেবের জন্য। আর এখানে ফাহিমকে নামানোর জন্য ওর চাচা শ্বশুর না মামা শ্বশুর আমি কাউকে চিনি না, আসলে ফাহিমের শ্বশুরবাড়ি কাউকে আমরা চিনি না, কিন্তু ফাহিম সবাইকেই চিনে, যেহেতু ফাহিম পছন্দ করে বিয়ে করতেছে, তো ফাহিম তো খুবই খুশি। আর আম এখানে এই যে ফাহিমের শেরওয়ানির, আর এখানে আমার সব কাজিনরা গিয়েছিল, ওরা খুব মজা করছিল আর কি ছবি তোলার নিয়ে, আর একজন ছবি তুলে দিচ্ছিল, খুবই মজা করছিল। আমরা আসলে বড় হয়ে গেছি, ওদের গ্রুপটা আসলে ছোট গ্রুপ, তো ওরা ওদের মতো করে মজা করছিল। এখানে আইফা, আইফা যেহেতু মেয়ে, ওদের সঙ্গে একদমই যাচ্ছিল না। আর ফাহিমের পাগড়িটা এত সুন্দর করে আমি বেঁধে দিই। আর এই যে এখানে আমার সমস্ত গোষ্ঠীর মানুষ যারা খুব সুন্দর মতো আর কি সমালোচনা কুমালোচনা করতে পারে। দেন এখানে সবাই বসে গিয়েছিল। আয়নের পাপ্পা, আয়ন কেন জানি মন খারাপ হয়ে গিয়েছিলো, যেন আয়নের পাপ্পা খুবই বিরক্ত ছিল যে আমার ছেলেটার হঠাৎ কী হলো। কারণ আয়ানের পাপ্পার কাছে দুনিয়া মানে তার ছেলে, তার ছেলে হ্যাপি না থাকলে সে কোনো কিছু করেই শান্তি পায় না, সেটাই হলো আর কি। আর আপু এখানে গোল্ড দিচ্ছিলো আর কি, দেখাচ্ছিলো কি কি ওদের দেলমোহর পরিশোধ করতে হবে। যেহেতু ফাহিম হুজুর মানে একটু ইসলামিক মাইন্ডের, তো ফাহিম পুরো দেলমোহরটাই একদম মানে করে দিয়েছিল, কোনো ধরনের বাকি রাখে নাই, পুরোটাই কমপ্লিট করে দিয়েছিল দেনমোহর। তো যাই হোক আলহামদুলিল্লাহ ফাহিমের বিয়ে পড়াচ্ছে এখানে। আমি তো ফাহিমকে মুখে দেখে যে ফাহিম কি হ্যাপি কি খুশি, একটু একটু টেনশন নাই ওর মধ্যে। আলহামদুলিল্লাহ ওর এই হাসি খুশি জীবন সারা জীবন থাক, একমাত্র ভাই বলে কথা, ও জীবন অনেক বড় হোক এই দোয়াই করি। আমি ওকে বলেছি তুই জীবনে অনেক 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 বড় হ, কারণ সবার মুখের কথা তুই সরিয়ে দিবি, এটা আমি আশা করি। এটা আমার বড় দুলাভাই, বড় দুলাভাইয়ের অনেকটা অনেকটা অবদান, কারণ ফাহিমের পুরো বিয়েটাই দুলাভাই মানে কমপ্লিট করে। যাই হোক এখানে ওর ফ্রেন্ডদের সঙ্গে মজা মাস্তি করতেছিল, আর এখানে তরিকুল ভাইয়া ছিল। যাই হোক আমরা বিয়ে শাদী একদমই কমপ্লিট হওয়ার পরে আমরা এই যে বউ নিতে যাই, বউ নিতে যেয়ে মানে মিম কান্না করছিল, আমাদের বউয়ের নাম মিম। একটা মেয়ের জীবনে সব থেকে সব থেকে ডিফিকাল্ট সময় হলো গিয়ে এই যে কন্যা বিদায়, মানে আমাদের বিদায় বেলাটা, এটা যে কোনো বাবার জন্য যে কোনো মেয়ের জন্য খুবই খুবই কষ্টের আর কি। যাই হোক এখানে আমরা পরের দিনই চলে আসলাম, বিয়ের আর কোনো অংশ দেখাচ্ছি না, যেহেতু একটু অপশনাল চুপচাপই বিয়ে হয়েছে। ফাহিম যেহেতু ধার্মিক ইসলামিক মাইন্ডের, ও বউ দেখাবে না, তারপর একটু চলে এসেছে, আল্লাহ মাফ করুক। আর এখানে ফাহিম দুটো চকলেট কিনে দিয়েছিল, সেই দুটো চকলেট কুষ্টিয়া থেকে হাতে করে পটুয়াখালী পর্যন্ত চলে এসেছে। আর আয়ান মোটামুটি আজকে ওর মুডটা ভালো ছিল, ওকে একটা ওষুধ খাওয়াই নিয়ে আসি যেহেতু বমি টমি না হয়।
এখানে আমি আমার মনটা খুব খারাপ ছিল আজকে যে আমি আসতে চেয়েছিলাম না, কিন্তু আয়না পাপা আমাকে জোর করে নিয়ে আসে। খুবই মন খারাপ ছিল, আমি কান্নাকাটি করেছি অনেক। দেন কুষ্টিয়া শহর থেকে আমরা অনেকাংশেই চলে এসেছি। আমরা প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে আমরা রওনা দেই। আমাদের অনেকটা লেট হয়ে যায়, বাট আমরা খুব দ্রুত পটুয়াখালীতে পৌঁছে গিয়েছি। আর পুরো আকাশ ভর্তি মেঘ ছিল, আর রাস্তাগুলো এত দেখতে চমৎকার ছিল, অসাধারণ ছিল। দেখেন সন্ধ্যার ভিউটা অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই হয়তোবা আমার ভিডিও এখানে শেষ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই।